আসসালামু আলাইকুম, আমি Fahad Mahmud, lecturer ICT, Rangunia Hasina Jamal degree college. তো আজকে আমি আসলে আইসিটি নিয়ে আসি না, আসছি ফিজিক্স টপিক নিয়ে, যদিও আমি ফিজিক্সের টিচার না। তো এই জন্য আমি আগেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাইকে দেখতে বলবো যে ফিজিক্সের লেকচারারদের মধ্যে হয়তো বা আমি লেকচারটা দিতে পারবো না, যেহেতু আমি এই বিষয়ে ওনাদের মতো স্পেশালিস্ট না। তো আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো ফিজিক্সের ইন্টার ফার্স্ট ইয়ার এইচএসসি প্রথম বর্ষের জন্য, সেটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তিতে প্রথমে বিষয়টা হচ্ছে আসলে কাজ কি। আমরা দেখতেছি কি এখানে যদি খেয়াল করি, একটা ব্যক্তি একটা ব্লককে 12 নিউটন বল প্রয়োগ করে 5 মিটার দূরত্ব পর্যন্ত ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে। তো এই 12 নিউটন বল আর 5 মিটার, এই দুইটার গুণফল 5 গুণন 12 60। এই 60 জুলটা হচ্ছে আমার কাজ। হ্যাঁ, তো কাজ কাকে বলে তাহলে? কোন একটা বস্তুকে বল প্রয়োগ করার ফলে যদি বস্তুর কিছু সরণ হয় তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। তার মানে কি? তার মানে আমি যদি বলকে এফ দ্বারা প্রকাশ করি, সরণকে এস দ্বারা প্রকাশ করি এবং কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, তাহলে কাজ হচ্ছে বল গুণন সরণ, মানে W equal to F S। এখানে ডাব্লিউ মানে ওয়ার্ক, এফ মানে ফোর্স, আর এক্ষেত্রে এস মানে ডিস্টেন্স। হ্যাঁ, তো শুধুমাত্র যে বল এবং সরণের গুণফলকে কাজ বলা যাবে, মানে বল যেদিকে প্রয়োগ করছি সরণ শুধু ওদিকেই হলে যে কাজ হবে ব্যাপারটা এরকম না। আমি বল প্রয়োগের ফলে বস্তুর সরণ কোণ করেও যেতে পারে, বা আমি কোণ করে বল প্রয়োগ করতে পারি, সোজা বল প্রয়োগ করে নাও করতে পারি। যেমন ধরো ফুটবল খেলাতে একটা প্লেয়ার যখন বলকে কিক করে, সবসময় যে ও বলটাকে ভূমির সাথে সমান্তরাল রেখে কিক করে এরকম না, সে থিটা কোণেও কিক করে থাকে। বলটাও সবসময় যে মাটির সাথে সমান্তরালে যাবে এরকম না, সে কিন্তু প্রাস তৈরি করেও যায়। তো সেক্ষেত্রে কাজ এর সংজ্ঞাটা বা ডেফিনিশনটা কি? যেমন ধরো এখানে দেখা যাচ্ছে একটা ব্যক্তি একটা ব্লককে থিটা কোণে এফ বলে টানতেছে এবং এই কারণে একটা ব্লক এস মিটার দূরত্ব অতিক্রম করতেছে। হ্যাঁ, যেমন ধরো আমি যদি এখানে দেখাই, এখানে একটা ব্যক্তি এফ বলে একটা বস্তুকে টানতেছে এবং ওই ব্লকটা 30 ডিগ্রি কোণে টানার ফলে সোজা এই ডিস্টেন্সটা অতিক্রম করছে। তার মানে কি, যদি আমি একটা বস্তুকে বল প্রয়োগ করি, এফ বলে বল প্রয়োগ করি এবং সেটার জন্য যদি তার এস মিটার সরণ হয় থিটা কোণে বল প্রয়োগের ফলে, তাহলে সরণ এবং বলের উপাংশের গুণফল, এটাকেও আমি কি বলতে পারি? কাজ বলতে পারি। অথবা বলতে পারি বল এবং সরণের উপাংশের গুণফলকে আমরা কাজ বলি। তো কোনো গুণের গুণফলে যদি থিটা আসে তাহলে আমরা সেই গুণফলটাকে সাধারণত বলে থাকি স্কেলার গুণন। আর কোনো গুণফলে যদি সাইন থিটা আসে, কোনো গুণফলে যদি কস থিটা আসে সেক্ষেত্রে আমরা স্কেলার গুণন বলি, আর কোনো গুণফলে যদি সাইন থিটা আসে সেক্ষেত্রে আমরা তাকে ভেক্টর গুণন বলি। তাহলে সেক্ষেত্রে আমি এটাকে বলতে পারি ডট গুণন বা স্কেলার গুণন, F vector dot S vector. হ্যাঁ, তো এটা হচ্ছে কাজের ডেফিনেশন। কাজের ক্ষেত্রে কাজ নর্মালি তিন ধরনের হয়। কাজের ক্লাসিফিকেশন হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে ধনাত্মক কাজ, একটা হচ্ছে ঋণাত্মক কাজ, আর একটা হচ্ছে শূন্য কাজ। ধনাত্মক কাজ কি? আমি একটা বস্তুকে বল প্রয়োগ করলাম, এতে করে বস্তুটা বলের দিকে সরণ হয়েছে। বলের দিকে বলতে এনা যে সোজাসুজি সরণ হয়ে যাবে এরকম না, আমি যেদিকে বল প্রয়োগ করছি সেটা থিটা কোণেও সরণ হতে পারে। তো সেক্ষেত্রে আমি ওইসব কাজকে ধনাত্মক কাজ বলতে পারি। যেমন ধরো এখানে একটা ব্যক্তি একটা ব্লককে সোজা যেদিকে বল প্রয়োগ করতেছে সোজা ওদিক দিয়ে চলে যাচ্ছে, এটা ধনাত্মক কাজ। যেমন ধরো আমি যদি একটু হাতে কলমে দেখাই জিনিসটা, এক্ষেত্রে হচ্ছে কি, ধরো আমি একটা ব্লককে এফ বল প্রয়োগ করলাম, তার এস দূরত্ব অতিক্রম করলো, সে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এক্ষেত্রে কাজ হচ্ছে W equal to F S cos 30 degree. আবার আমি ধরো দিতে পারি F S cos 45 degree, F S cos 60 degree. এখানে কোনো কাজেই ঋণাত্মক আসবে না, অর্থাৎ এখানে প্রত্যেকটা কাজ ধনাত্মক। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে কোনো কাজ যদি 0 ডিগ্রি থেকে কোনো বল প্রয়োগের ফলে থিটা যদি 0 ডিগ্রি থেকে বড় বা সমান হয় এবং 90 ডিগ্রি থেকে ছোট হয়, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে আমি কাজ পাবো ধনাত্মক। কেন? পুরো কাজটাই ধনাত্মক নাকি ঋণাত্মক হবে সেটা নির্ভর করতেছে আসলে কস থিটার উপর। কস থিটা যদি পজিটিভ হয় তাহলে আমার টোটাল কাজটাই কি হবে? পজিটিভ হবে। আর থিটার মান কোন কোন মানের জন্য কস থিটার মান পজিটিভ হয়, সেক্ষেত্রে হচ্ছে থিটা মান 0 ডিগ্রি থেকে বড় বা সমান এবং 90 ডিগ্রি থেকে ছোট হলে সেক্ষেত্রে প্রত্যেকটা কাজ হবে আমার পজিটিভ বা ধনাত্মক কাজ বা বলের দ্বারা কাজ। এবার আসি ঋণাত্মক কাজের ক্ষেত্রে। ঋণাত্মক কাজের ক্ষেত্রে হচ্ছে কি, যেমন ধরো আমি একটা স্প্রিংকে টানতেছি, একটা স্প্রিংকে আমি যখন টানি স্প্রিং তার বিপরীত দিক দিয়ে টানে। তাহলে আমি যদি স্প্রিংয়ের বলের সাপেক্ষে কথাটা বলি, স্প্রিংয়ের সরণ কিন্তু স্প্রিংয়ের বলের বিপরীত দিকে হচ্ছে, এটা ঋণাত্মক কাজ। কেন? একটা বস্তুকে বল প্রয়োগ করব কিন্তু সরণটা হবে অন্যদিকে। আমি যদি স্প্রিংয়ের সাপেক্ষে বলি, স্প্রিং বল প্রয়োগ করতেছে একদিকে কিন্তু স্প্রিংয়ের সরণটা হচ্ছে অন্যদিকে, এই কাজটা আমি ঋণাত্মক কাজ বলতে পারি। হ্যাঁ, তো ঋণাত্মক কাজ কি? ঋণাত্মক কাজ হচ্ছে আমি একটা বস্তুকে বল প্রয়োগ করলাম, সেই স্থির অবস্থায় ছিল, তাকে আমি বল প্রয়োগ করলাম, এতে করে তার কিছু সরণ হলো, সরণ হচ্ছে এদিক দিয়ে, কিন্তু স্প্রিংয়ের বলটা তৈরি হচ্ছে ঠিক তার অপোজিটে। এক্ষেত্রে সরণ এবং বল দুইটা ঠিক বিপরীত দিকে হওয়ায় মধ্যবর্তী কোণ আমি বলতে পারি 180 ডিগ্রি এবং W equal to F S cos 180 degree বা মাইনাস এফ এস। তার মানে হচ্ছে কি, বল যেদিকে প্রয়োগ করব সরণ যদি তার উল্টা দিকে হয় তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে ঋণাত্মক কাজ। শুধু যে 180 ডিগ্রি হলে ঋণাত্মক তা না, 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট যে কোনো মানে ঋণাত্মক কাজ। যেমন ধরো W equal to F S cos 120 degree, এটা ঋণাত্মক, cos 120 degree মানে ঋণাত্মক এই কারণে। W equal to F S cos 135 degree, এক্ষেত্রে ঋণাত্মক। W equal to F S cos 180 degree already ঋণাত্মক আমরা দেখলাম। এখানে প্রত্যেকটা কাজে ঋণাত্মক কাজ, কেন? এখানে কসের মান ঋণাত্মক এই কারণে। আর এবার হচ্ছে শূন্য কাজ। শূন্য কাজ হচ্ছে আমি একটা বস্তুকে বল যেদিকে প্রয়োগ করলাম, কিন্তু সরণটা তার সাথে 90 ডিগ্রি কোণ করে হলো, ওই বলের সাপেক্ষে ওই কাজটাকে আমি শূন্য কাজ বলতে পারি। যেমন ধরো এখানে আমি একটা ব্লককে টানলাম সোজা এদিকে, কিন্তু অভিকর্ষজ ত্বরণ কাজ করতেছে কিন্তু ঠিক নিচের দিকে। এক্ষেত্রে সরণ এবং অভিকর্ষজ ত্বরণ বা অভিকর্ষ বল যেটা আমি বলি, অভিকর্ষজ বল যেটা সেটা কাজ করতেছে তার সাথে 90 ডিগ্রি কোণ করে। অর্থাৎ আমি একটা ব্লককে যখন মনে করো টেবিলের উপর কিছু বই আছে, বইটাকে আমি ধাক্কা দিয়ে এখানে নিয়ে গেলাম, হ্যাঁ, কিন্তু অভিকর্ষজ বল বা তার ওজনটা কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। আমি যদি এটাকে সেক্ষেত্রে মধ্যবর্তী কোণ কত degree? 90 degree. W equal to F S cos 90 degree equal to কি? 0। তার মানে যদি বল এবং সরণের মধ্যবর্তী কোণটা 90 ডিগ্রিতে কাজ করে তখন সেটা হচ্ছে শূন্য কাজ। তাহলে তিন প্রকার কাজের ক্ষেত্রে থিটা মানের যে ভেরিয়েশনটা হচ্ছে সেটা কীরকম? যদি আমরা পজিটিভ ওয়ার্কের কথা বলি সেক্ষেত্রে থিটা মান হচ্ছে 0 ডিগ্রি থেকে বড় বা সমান, 90 ডিগ্রি থেকে ছোট। আমি যদি নেগেটিভ ওয়ার্কের কথা বলি সেক্ষেত্রে থিটা মান হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট বা সমান। আর আমি যদি জিরো ওয়ার্কের কথা বলি সেক্ষেত্রে থিটা মান হচ্ছে ঠিক 90 ডিগ্রি। তো আজকে এতটুকুই। ইনশাল্লাহ সামনে আমরা যদি তোমাদের ভালো রেসপন্স পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলো নিয়েও সামনে হাজির হব। ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে আসলে আমার ভিডিও বানানোর ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ তোমাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ আমি এই কাজটা খুব ভালোভাবেই করতে পারবো। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।